নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি শোল মাছের একটা খুব সুন্দর সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে শোল মাছটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রথমের দিক থেকে আমি চার পিস মাছ আমি রান্না করব। তো প্রথমে নুন হলুদ মাখিয়ে মাছগুলো রেখে দেব। নুন হলুদ আর অল্প আমি লঙ্কার গুঁড়ো মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি ম্যারিনেট করে রেখে দেব, তাহলে মাছটা খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর এটাকে মাখিয়ে রেখে দিলে কিন্তু খুব ভালো হয়। আর হাতে যদি সময় না থাকলে না থাকে তাহলে না রাখলেও চলে। তো আমি একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম, এটা খুব সুন্দর টেস্ট হয়েছিল। এখন আমি এখানে মাঝারি সাইজের একটা আম নিয়েছি। আমটাকে খুব ভালো করে কেটে ধুয়ে আর পরিষ্কার করে আমি এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর ভিতরে এখানে আঁশগুলো বের করে ফেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর একদমই আঁশ নেই, পরিষ্কার। আর এখানে তিন পিস আমের টুকরো আমি রেখে দিয়েছি, এটাও রান্নাতে ব্যবহার করব। এখন একটু মশলা বানিয়ে নেব। এক ইঞ্চি আদা দিলাম, আর একটা শুকনো লঙ্কা, আর এক চামচ ভর্তি করে পোস্ত নিয়েছি। এটা খুব ভালো করে মিহি করে বেটে নেব। আর শিলে বাটা মশলা কিন্তু মানে খুব টেস্ট হয়, সেই জন্য আমি এটা শিলেতেই বেটে নিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডেও বেটে নিতে পারেন, তবে আমি বেশিরভাগই মশলা শিলেই বাটি। তো মশলাটা এখন বাটা হয়ে গেছে। আর তারপরে আমি হাফ চামচ মতো সাদা সর্ষে বেটে নেব। এটাও বেটে আমি রেখে দেবো। আর এখানে জিরে, মৌরি আর ধনিয়া আর অল্প করে আমি মেথি নিয়েছি, খুব সামান্য মেথি নিয়ে এটা শুকনো কড়াইয়ের মধ্যে একটু টেলে নেব, হালকা আঁচে একটু টেলে নিয়ে আমি রেখে দেব। এটাও আমি রান্নাতে ব্যবহার করব। এখন এটা থাক। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেলে রান্না করলে কিন্তু খুবই ভালো টেস্ট হয় সাদা তেলের থেকে, সেই জন্য আমি সর্ষের তেলটা ব্যবহার করছি। তো সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন চার পিস মাছ আমি একে একে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে মাছগুলো। আর এই সর্ষে মানে এই শোল মাছটা একটু ভাজতে সময় লাগে, তাই একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তো মাছটা মোটামুটি একটু লালচে করে ভাজলেই হবে। আর এদিকে যে মশলাটা আমি টেলে রেখেছিলাম সেটা এই মিক্সচার গ্রাইন্ডে একটু গুঁড়ো করে রেখে দেব। তারপরে দেখুন মাছগুলো এখন ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। এরকমভাবে ভাজলেই হবে। আমি এখন মাছগুলো তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই শোল মাছের এই রেসিপিটা বন্ধুরা খুবই ভালো লাগে। এখন তো আমের সিজন নয়, তো আমের সিজনে এটা একবার করে দেখবেন বন্ধুরা, খুবই ভালো হয়। আর এখন হয়তো আম খুঁজলে পাওয়া যাবে, কিন্তু একটু হয়তো দাম বেশি থাকবে এখন। তো এটা রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। এখন একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কালো জিরে, মৌরি আর একটু জিরে নিলাম। নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু খুব সুন্দর সেন্ট আসলে তখন আমি কাঁচা আমগুলো দিয়ে দেব। কাঁচা আমগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। তো এখন আমগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তারপরে এখন মাঝখানটা একটু জায়গা করে নেব। তারপরে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটাই দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা, কারণ এখানে আদা রয়েছে, তাহলে কিন্তু আদাটা না ভাজলে কাঁচা গন্ধ থেকে যাবে। সেই জন্য মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর তারপরে ওই মশলার বাটিতে অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর মশলার বাটিতে আরও একটু জল ছিল, সেই জলটাও দিয়ে দিলাম। জলটা দিয়ে আম আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে এখানে যে আরও একটু জল দিতে হবে। আমি জলের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও একটু ঝোল ঝোল মতো রাখতে পারেন। আমি একটু ঝোল কম করে রেখেছি। আর চার তারপরে চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে নিয়ে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
এখন মাছ দিয়ে দিয়েছি আর একটু ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট পাঁচেক মতো। এখানে বেশি সময় লাগবে না। আর যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা এখন ব্যবহার করব। আর যে কাঁচা আম তিন পিস রেখেছিলাম সেই আমটাও এখন একটু কুড়িয়ে নেব। এই মেশিনটা এখন খারাপ হয়ে গেছে বন্ধুরা, এটা আমি পাড়া থেকে কিনেছিলাম, একদমই নষ্ট হয়ে গেছে। আর একটাও এটাও এটাও নষ্ট হয়ে গেছে। আরও একটা আমি কিনেছি, ওটা দিয়েই কুড়ে নেব। পাড়া থেকে কিনলে জিনিসপত্র ভালো হয় না বন্ধুরা। তো শেষ শেষে আমি এই মেশিনটা দিয়ে কুড়ে নিলাম। কুড়িয়ে নিয়ে আর আমের এই রসটাকে কিন্তু আমি ব্যবহার করব। এই রসটা নিয়ে নেব। এই আমের রসটা দিলে খুব সুন্দর একটা কাঁচা আমের ফ্লেভার চলে আসবে, আর সামান্য একটু টক ভাব থাকবে, ওটাও খুবই ভালো লাগবে। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, আমও সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন মশলাগুলো দেব। এখন যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। সামান্য একটু মশলা রেখে দিলাম, ঝোলটা আমি এখানে কম রেখেছি সেই জন্য। আর আরও একটা মশলা আমি বেটে রেখেছি, ওই মশলাটাও দেব। এখানে সাদা সর্ষে অল্প বেটে রেখেছিলাম, সেই সাদা সর্ষেটাও দিয়ে দিলাম। এটা রান্নার প্রায় শেষ মুহূর্তে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। আগে দিলে আর বেশিক্ষণ রান্না করলে সর্ষে তিতো ভাব এসে যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। এখন সর্ষেটা খুব ভালো করে মাখিয়ে নিলাম মাছের সাথে। আর তারপরে যে আমের আমি রসটা করে রেখেছিলাম ওই রসটা আমি শেষে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। এটা চাইলে বন্ধুরা আপনারা একটু আর একটু ঝোল ঝোল রাখতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর সব শেষে সামান্য একটু বাতাসার গুঁড়ো আমি দিয়ে দিলাম, টেস্টটা তাহলে খুব সুন্দরভাবে ব্যালেন্স থাকবে। আর এখন এই রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, আর এভাবে একদিন রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমাকে লাইক করবেন। ধন্যবাদ।